আসসালামু আলাইকুম everyone, welcome back to my another video. ইতিমধ্যে শুরু হয়ে গেছে জাতীয় বিশ্ববিদ্যালয় সেকেন্ড আবেদন এবং সেকেন্ড রিলিজ স্লিপ আবেদন। আপনারা যারা আবেদন করবেন সেকেন্ড আবেদন এবং সেকেন্ড রিলিজ স্লিপ আবেদন, আজকের ভিডিওটি আপনাদের জন্য। তো ফার্স্টে আপনাদের গুগল থেকে লিখতে হবে এন ইউ অ্যাডমিশন, লিখে সার্চ করতে হবে। করার পর দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন হোম, আপনারা অ্যাপ্লিকেশন হোম এই লিঙ্কে চলে যাবেন। যাবার পর যারা এর আগে একবারও আবেদন করেননি, যারা প্রথম আবেদন করছেন, তো আপনাদের হচ্ছে সেকেন্ড প্রাথমিক আবেদন। তো সেকেন্ড প্রাথমিক আবেদন করার জন্য আপনাদের চলে যেতে হবে অ্যাপ্লাই নাও অনার্স, এই লিঙ্কে যেতে হবে। দেখতে পাচ্ছেন এসএসসি ইনফরমেশন এবং এইচএসসি ইনফরমেশন, এই অপশনগুলো আপনাদের পূরণ করতে হবে। S S C roll number, registration number, board passing year, H S C roll number, registration number, board passing year দেবার পর আপনাদের নেক্সট অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাদের নাম চলে আসবে, পিতার নাম, মাতার নাম, রেজাল্ট, সকল ইনফরমেশনগুলো চলে আসবে। তো তিন নাম্বার হচ্ছে আপনাদের একটি কলেজ চয়েস করতে হবে। দ্বিতীয় প্রাথমিক আবেদনে শুধুমাত্র আপনাদের একটি কলেজ চয়েস করতে হবে। তো চয়েস করার পর পরবর্তী ধাপে কলেজ এবং সাবজেক্ট, আপনি চাইলে একাধিক সাবজেক্ট দিতে পারবেন। আপনি যখন সাবজেক্ট চয়েস দিবেন তার পাশে দেখতে পাবেন কতগুলো সিট দেওয়া আছে সেটি উল্লেখ করা আছে। তো আপনারা সেই অনুযায়ী কলেজ এবং সাবজেক্ট সিলেক্ট করে দিবেন। দেন চার নাম্বার স্টেপ হচ্ছে আপনাদের কোনো কোটা আছে কিনা, যদি কোটা থাকে তাহলে ইয়েস দিবেন, না থাকলে নো দিবেন। তো লাস্ট হচ্ছে আপলোড এ রিসেন্ট ফটো, আপনাদের একটি ছবি আপলোড করতে হবে। ছবিটা হবে একশো বিশ বাই একশো পঞ্চাশ পিক্সেল। যদি কারো ছবিটা সাইজ করতে প্রবলেম হয়, ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া থাকবে, আমাকে হোয়াটসঅ্যাপে অ্যাড হয়ে আমার সাথে হোয়াটসঅ্যাপে অ্যাড হয়ে ছবিটা পাঠিয়ে দেবেন, আমি আপনাদের একশো বিশ বা একশো পঞ্চাশ করে দেব এবং সেই ছবিটা হবে অবশ্যই পঞ্চাশ কেবির মধ্যে। ওকে, তো যেহেতু আমি এর আগে অ্যাপ্লাই করে ফেলেছি এজন্য আমি হচ্ছে রিলিজ স্লিপ আবেদনটি করে দেখাবো। আপনারা এই নিয়মে এবং আই বাটনে গিয়ে আপনারা কিভাবে ন্যাশনালের প্রাথমিক আবেদন করতে হয় আপনারা সেটি দেখে আসবেন যদি প্রবলেম হয়। ওকে, তো এখনও সেকেন্ড রিলিজ স্লিপের আবেদন শুরু হয়নি।
তো দ্বিতীয়বার প্রাথমিক আবেদন ছেড়েছে। তো এই আবেদনটি যারা আবেদন করেননি তারা আবেদন করার পর আবেদন ফি তিনশো পঞ্চাশ টাকা জমা দিতে হবে। তো আবেদন ফি তিনশো পঞ্চাশ টাকা জমা দেওয়া হয়ে গেলে যখন এই রেজাল্টটা প্রকাশিত হবে, তো ফলাফলটা প্রকাশিত হবে, তো এরপর দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদনটি ছাড়া হবে। তো আপনারা যারা দ্বিতীয় প্রাথমিক আবেদন করবেন আপনাদের তিনশো পঞ্চাশ টাকা ফি দিতে হবে। একটি কলেজে আবেদন করতে হবে, তিনশো পঞ্চাশ টাকা ফি দিতে হবে। তো ফি দেওয়া হলে দেন হচ্ছে আপনারা যেটা করবেন সেটা হলো, যদি এর মধ্যে কেউ চান্স না পান পরবর্তীতে আপনারা সেকেন্ড রিলিজ স্লিপে আবেদনটি করতে পারবেন। তো এইভাবে আপনাদের আবেদন কার্যক্রমটি সম্পন্ন করতে হবে এবং যারা আবেদন করবেন অবশ্যই আপনাদের যে কলেজের ওয়েবসাইট থাকবে সেই কলেজের ওয়েবসাইটে গিয়ে আপনারা পেমেন্ট মেথডটা দেখে আসবেন, কারণ আলাদা আলাদা কলেজে আলাদা আলাদা পেমেন্ট মেথড থাকে। আপনারা সেইভাবে তিনশো পঞ্চাশ টাকা পেমেন্ট করতে পারবেন অথবা আপনারা সরাসরি কলেজে গিয়েও আপনাদের পেমেন্টটি সম্পন্ন করতে পারবেন। সো ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখা।